কামা আরসালনা ফিকুম, ওগো নবী আমি তাদের মধ্যে আপনাকে পাঠিয়েছি, রসুল মিনকুম, আপনাকে রসুল করে পাঠিয়েছি।
কামা আরসালনা ফীকুম, ওগো নবী আমি তাদের মধ্যে আপনাকে পাঠিয়েছি, রাসূল মিনকুম, আপনাকে রাসূল করে পাঠিয়েছি।
ইয়াতলু আলাইকুম আয়াতিনা, আপনি তাদেরকে আমার আয়াত সমূহ তেলাওয়াত করে শোনাবেন।
ইয়াতলু আলাইকুম আয়াতিনা, আপনাকে আমার আয়াত সমূহ তেলাওয়াত করে শোনাবেন।
এবং এই কোরআনের যত বিধিবিধান আছে, শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফতের সকল দিকগুলি আপনি আপনার উম্মতকে শিক্ষা প্রদান করবেন।
এবং এই কোরআনের যত বিধিবিধান আছে, শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত, সকল দিকগুলি আপনি আপনার উম্মতকে শিক্ষা প্রদান করবেন।
এই কোরআন শরীফ হচ্ছে আল্লাহর কালাম, আল্লাহর পবিত্র জবান নিঃসৃত বাণী এই কোরআন শরীফ।
এই কোরআন শরীফ হচ্ছে আল্লাহর কালাম, আল্লাহর পবিত্র জবান নিঃসৃত বাণী এই কোরআন শরীফ।
এই কোরআন এত দামি এবং ওজনওয়ালা,
কোরআন এত দামি এবং ওজনওয়ালা,
পৃথিবীতে আজও পর্যন্ত কোরআনের এই পবিত্র শব্দমালার কেউ ত্রুটি ধরতে পারে নাই।
পৃথিবীতে আজও পর্যন্ত কোরআনের এই পবিত্র শব্দমালার কেউ ত্রুটি ধরতে পারে, কিয়ামত পর্যন্ত কারো পক্ষে এই কোরআনের ত্রুটি ধরা কখনো সম্ভব না।
কিয়ামত পর্যন্ত কারো পক্ষে এই কোরআনের ত্রুটি ধরা কখনো সম্ভব হবে না। এই কোরআনের প্রত্যেকটা লাইন এবং পৃষ্ঠাতে আল্লাহ রাব্বুল আলামিন বড় চমৎকার করে আমাদেরকে শিক্ষা প্রদান করেছেন, আল্লাহ শিখিয়েছেন।
এই কোরআনের প্রত্যেকটা লাইন এবং পৃষ্ঠাতে আল্লাহ রাব্বুল আলামিন বড় চমৎকার করে আমাদেরকে শিক্ষা প্রদান করেছেন, আল্লাহ শিখিয়েছেন।
এই কথাগুলির মধ্যে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি কোনো তারতম্য পাবেন না, কোনো বিভেদ পাবেন না।
এই কথাগুলির মধ্যে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি কোনো তারতম্য পাবেন, কোনো বিভেদ পাবেন।
আল্লাহ প্রতিনিয়ত ফায়সালা প্রদান করেছেন।
আল্লাহ প্রতিনিয়ত ফয়সালা প্রদান করেছেন।
রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত মানুষ যাতে আল্লাহর আইনের প্রতি এবং তার রসুলের সুন্নাহের প্রতি মানুষ যেন সন্তুষ্ট থাকে, সেটা আল্লাহ এমনভাবে সাজিয়েছেন যে কিয়ামত পর্যন্ত নতুন করে আর কোনো আসমানি গ্রন্থের কোনো প্রয়োজন হবে না বিধায় আল্লাহ এই কোরআনের সর্বদিকগুলি আমাদের জন্য একবারে নির্দিষ্ট করে দিয়েছেন।
রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত মানুষ যাতে আল্লাহর আইনের প্রতি এবং তার রাসূলের সুন্নাহের প্রতি মানুষ যেন সন্তুষ্ট থাকে, সেটা আল্লাহ এমনভাবে সাজিয়েছেন যে কিয়ামত পর্যন্ত নতুন করে আর কোনো আসমানি গ্রন্থের কোনো প্রয়োজন হবে না বিধায় আল্লাহ এই কোরআনের সর্বদিকগুলি আমাদের জন্য একবারে নির্দিষ্ট করে দিয়েছেন।
এবং তার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন পদ্ধতিকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে সাজিয়েছেন যে কিয়ামত পর্যন্ত আর কোনো নবী পৃথিবীতে প্রয়োজন হবে না।
এবং তার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন পদ্ধতিকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে সাজিয়েছেন কিয়ামত পর্যন্ত আর কোনো নবী পৃথিবীতে প্রয়োজন হবে না।
এই জন্য আমাদের সারা পৃথিবীতে অসংখ্য মতের মানুষ আছে।
এই জন্য আমাদের সারা পৃথিবীতে অসংখ্য মতের মানুষ আছে।
যেমন সনাতন ধর্মে যারা আছে তারা একটা বিশ্বাস পালন করে, খ্রিস্টান ধর্মে যারা আছে তাদের একটা বিশ্বাস আছে, ইয়াহুদি ধর্মে যারা আছে তাদের একটা বিশ্বাস আছে, মাজুসি ধর্মে যারা আছে তাদের একটা বিশ্বাস আছে, এরপরে শিখ ধর্মে যারা আছে তাদের একটা বিশ্বাস আছে, বৌদ্ধ ধর্মের যারা আছে তাদের একটা বিশ্বাস আছে, এরপরে আপনি যদি জৈন ধর্ম দেখেন তাদের একটা বিশ্বাস আছে, পৃথিবীতে নাস্তিক যারা আছে তাদের একটা বিশ্বাস আছে, মুসলিম যারা তাদের একটা বিশ্বাস আছে।
যেমন সনাতন ধর্মে যারা আছে তারা একটা বিশ্বাস পালন করে, খ্রিস্টান ধর্মে যারা আছে তাদের একটা বিশ্বাস আছে, ইয়াহুদি ধর্মে যারা আছে তাদের একটা বিশ্বাস আছে, মাজুসি ধর্মে যারা আছে তাদের একটা বিশ্বাস আছে, এরপরে শিখ ধর্মে যারা আছে তাদের একটা বিশ্বাস আছে, বৌদ্ধ ধর্মের যারা আছে তাদের একটা বিশ্বাস আছে, এরপরে আপনি যদি জৈন ধর্ম দেখেন তাদের একটা বিশ্বাস আছে, পৃথিবীতে নাস্তিক যারা আছে তাদের একটা বিশ্বাস আছে, মুসলিম যারা তাদের একটা বিশ্বাস আছে।
মুসলিমদের ভিতরে 73 দলে বিভক্ত আছে, 72 দল 73 দলের 73 ধরনের বিশ্বাস আছে।
মুসলিমদের ভিতরে 73 দলে বিভক্ত আছে, 72 দল 73 দলের 73 ধরনের বিশ্বাস আছে।
কি বুঝতেছেন?
কি বুঝতেছেন?
বোঝা যায়নি আপনাদের?
বোঝা যায়নি আপনাদের?
73 বিভাগ মুসলিমদের ভিতরে।
73 বিভাগ মুসলিমদের ভিতরে।
কয়টা ভাগ?
কয়টা ভাগ?
হিন্দুদের ভিতরে ভাগ আছে, ওদের যে এক ভাগে তা না।
হিন্দুদের ভিতরে ভাগ আছে, এক ভাগে তা।
যদি আপনি মহারাষ্ট্রে যায় জিজ্ঞেস করেন হিন্দু তোমার বড় ভগবানকে, তখন এক নাম বলবে।
যদি আপনি মহারাষ্ট্রে যায় জিজ্ঞেস করেন হিন্দু তোমার বড় ভগবান, তখন এক নাম বলবে।
যদি আপনি দিল্লিতে এসে বলেন হিন্দু তোমার বড় ভগবানকে, সে আর একটা দেবতার নাম বলবে।
যদি আপনি দিল্লিতে এসে বলেন হিন্দু তোমার বড় ভগবান, সে আর একটা দেবতার নাম বলবে।
যদি বাংলাদেশে এসে বলেন হিন্দু তোমার বড় ভগবানকে, সে দুর্গার নাম বলবে।
যদি বাংলাদেশে এসে বলেন হিন্দু তোমার বড় ভগবানকে, সে দুর্গার নাম বলবে।
যদি আপনি নেপালে যায় বলেন হিন্দু তোমার বড় ভগবানকে, সে কৃষ্ণার নাম বলবে।
যদি আপনি নেপালে যায় বলেন হিন্দু তোমার বড় ভগবানকে, সে কৃষ্ণের নাম বলবে।
আপনি যদি মিরাঠে যান তো বলেন হিন্দু তোমার বড় ভগবানকে, সে আর একটা নাম বলবে।
আপনি যদি মিরাটে যান তো বলেন হিন্দু তোমার বড় ভগবানকে, সে আর একটা নাম বলবে।
উত্তরপ্রদেশে যান যদি বলেন হিন্দু তোমার বড় ভগবানকে, সে আর একটা নাম বলবে।
উত্তরপ্রদেশে যান যদি বলেন হিন্দু তোমার বড় ভগবানকে, সে আর একটা নাম বলবে।
প্রত্যেক প্রদেশে প্রদেশে হিন্দুদের এক একজন বড় বড় ভগবান আছে, তারা নিজস্বভাবে সেটাকেই বড় মনে করে।
প্রত্যেক প্রদেশে প্রদেশে হিন্দুদের এক একজন বড় বড় ভগবান আছে, তারা নিজস্বভাবে সেটাকেই বড় মনে করে।
কিন্তু আমরা সারা পৃথিবীতে সব মুসলমানকে যদি জিজ্ঞেস করেন তোমার রবকে, তোমার মালিককে, তোমার খালিককে, তোমার সবকিছু দেয়কে, আমরা সবাই এক উত্তর দেই আল্লাহ।
কিন্তু আমরা সারা পৃথিবীতে সব মুসলমানকে যদি জিজ্ঞেস করেন তোমার রবকে, তোমার মালিককে, তোমার খালিককে, তোমার সবকিছু দেয়কে, আমরা সবাই এক উত্তর দেই আল্লাহ।
কথা বলেন ঠিক না বেঠে?
ঠিক না বেঠে?
একসাথে বলেন কে?
একসাথে বলেন কে?
আরো জোরে বলেন কে?
আর জোরে বলেন কে?